না, আফগানি আফগানি পমফ্রেট।
মাছ। আচ্ছা আচ্ছা, আফগানি আফগানি বেশ ভালো।
হ্যাঁ, তুমি ভাজো কি কাঁচা রান্না করো, তোমার হাতে রান্না is best. Hello everyone, চলে এসেছি আজকে আবার লাঞ্চ ভিডিও নিয়ে। তো দেখো আজকে মা অনেক কিছু রান্না করেছে, অনেক কিছু, আমাদের কাছে অনেক কিছু, কিন্তু আমি যতটুকু ভাত খাই না, এই তিনটে পদ আমার কাছে অনেক হয়ে যায়।
না না, অনেক কিছু বলে না।
তো দেখে নাও কি কি আছে এখানে। এখানে আছে এক হাঁড়ি গরম গরম ভাত, যেটা সবার বাড়িতেই হয়।
হুম,
আর এখানে আছে আলু করলা ভাজা।
অত এঠো ওটা ঘাটিস না, আবার ওই হাতটা মাথায় টাথায় দিয়ে দিবি না। এ মা, আপনি করিস না গুগল,
এখানে আছে হচ্ছে আলু করলা ভাজা।
ভূতে ধরবে।
আর এখানে
ভালো করে দেখা, ভালো করে দেখা।
দেখো,
আলু আর করলা ভাজা আছে। এটাকে ইগনোর করার চেষ্টা হচ্ছে আসলে, এটাকে ইগনোর করার চেষ্টা দুই ভাই বোনের।
আর এটা কি রুই মাছ ভেন্ডি দিয়ে ঝোল, পাতলা করে একদম ঝোল, যেটা আমরা রাতে খাবো।
রুই মাছ দিয়ে পাতলা করে একদম।
আর এইটা হচ্ছে আজকে
শোস্টপার
কি আছে, আই ক্যাচি একেবারে আফগানি পমফ্রেট।
আফগানি পমফ্রেট নাম দিয়েছিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি নাম দিয়েছি এটা, because Afghani চিকেনের যেরকম কালার হয় সেরকমই একেবারে কালারটা এসছে।
এটা হলো পমফ্রেট মাছের ঝাল, সর্ষে পোস্ত মাছ।
না, আফগানি পমফ্রেট।
আচ্ছা আচ্ছা, আফগানি আফগানি, ঠিক আছে।
হ্যাঁ, আফগানি পমফ্রেট।
ভাত এইটা দেখা ভালো করে, মাছটা তুলে দেখা। বেশি বড় নয় মাছগুলো।
এই আমি, হ্যাঁ, যেহেতু
তার রেসিপি দেখবে, ভিডিওতে পোস্ট হবে আলাদা করে, দেখে নিও তোমরা, চেক আউট করে নেবে।
অবশ্যই।
ভাত বার, কালকের মতো নিজের ভাত নিয়ে পালালে হবে না, ভাত বার ভদ্রভাবে।
না না, আমি পারবো না
ওই যে তোর থালা। আজকে তোমাদের লাঞ্চ ভিডিওটা গুগলে করে দেখাবে। আচ্ছা হ্যাঁ, আজকে তুই করবি তো করলা দিয়ে খাবি আজকে সে।
আবার। হ্যাঁ, তো এখানে আছে।
এই যে, এই জন্য আমি তোকে ভিডিও করতে বললাম যাতে তুই এই করলা খাওয়াটা দেখাস। উল্টা তুই সেই ক্যামেরার সামনেই আমাকে করলা তুলে দিচ্ছিস।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, খাচ্ছি।
চুপচাপ খা ভদ্রভাবে।
এই যে পটল পেটের ঝোল নিয়েছিলাম আমি।
এগুলো ঠিক না মনা, এগুলো ঠিক না।
না, ক্যামেরার আড়াল দিয়ে আমি দেবো, আমি ক্যামেরার সামনে দেবো না।
না,
মা, আফগানি পমফ্রেটটা কি হয়েছে?
ও করলার সঙ্গে আফগানি পমফ্রেট চলছে এখানে, আফগানি পমফ্রেট। নাম দিলেই হলো যা খুশি নাকি।
আমি আগেই বলেছি আমি হচ্ছে সেলিব্রিটি, আমি যা বলবো তাই হবে।
ওরে আমার সেলিব্রিটি রে, সেলিব্রিটির কেতায় আগুন, এটা কথা আছে, কেতায় আগুন। খা, ওকে তোকে উঠিয়ে দিচ্ছে না। হ্যাঁ, এমনি করছিস কেন সাপের মতো? ভেন্ডির পাতলা ঝোলটা কেমন লাগছে খেতে বল?
দেখে হুম হুম হেব্বি লাগছে।
ভালো লাগে না মশলা ছাড়া। আর এ কি শুরু করেছে, খাবার সামনে দিয়ে 25 বার ঘুরছে আর জল ফেলায়, এটা ফেলায়, ওটা ফেলায়।
এটা আমাদের সোনা বাবু।
বাবু বাবা,
দেখো একবার মাছটা, মনে হচ্ছে হোয়াইট।
কাটা বেছে বেছে খা চুপচাপ। গুগলের আফগানি পমফ্রেট কোথা থেকে নাম পেয়েছে আফগানি পমফ্রেট কে জানে। আমার কাছে তো এটা পমফ্রেটের ঝাল।
না, আফগানি পমফ্রেট।
ঠিক আছে খাও তুমি, তুমি দেখো। আর এইটা
আগে আমি মাছটা ভেঙে দেখি একটু। উফ, হেভি হোয়াইট হোয়াইট।
চলে মনার পাতে দেখা, এদিকে দেখা।
নিয়ে পাকতে দেখা।
একটু ভেঙে দেখা মাছটা।
আমি তো ভেঙে দেখাই না, তুই খেয়ে দেখা।
কেমন খেলি?
ভাত শেষ 5 মিনিটে।
দেখছো পাক পরিষ্কার আজকে, 5 মিনিটও লাগে নাই। এটা কাঁচা করেছি মাছটা, কেমন হয়েছে বল?
হেব্বি হয়েছে।
ভাজলে বেশি টেস্ট লাগে না, এইভাবে যেভাবে করেছি এইভাবে বেশি ভালো।
তুমি ভাজো কি কাঁচা রান্না করো, তোমার হাতে রান্না is best.
তোর কেমন লাগছে মোনা?
ভালো। ভালো।
আমি আর কি বলবো, মাছটা দেখছো একদম দারুণ, একদম জম্পেস লাঞ্চ না গুগল?
কি লাঞ্চ?
জম্পেস।
সেটা কি?
ওই বলে না, তাই বলে।
জবরদস্ত।
খেয়ে দিয়ে কি করবি?
চিপস খাবো।
কিল দেবো কিল। বাসন উঠাবি, মাজবি, সব করবি।
ঘুম পাচ্ছে।